আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
তুলাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খ্যাতনামা সাহাবী। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামাতো ভাই ছিলেন এবং রাসূলের ফুফু আরওয়ার পুত্র ছিলেন। তার মূল নাম তুলাইব ও ডাকনাম আবু আদি। তার পিতার নাম উমাইর ইবনে ওয়াহাব। তুলাইবের ইসলাম পূর্ব জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে তিনি ইসলামের প্রাথমিক পর্বেই ইসলাম গ্রহণ করেছিলেন তার ইতিহাস পাওয়া যায়। আল হারেস আত তাইমি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দারুল আরকাম বা আরকামের গৃহে অবস্থানকালে তুলাইব ইবনে উমাইর ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পরে তার মা আরওয়া বিনতে আব্দুল মুত্তালিব ইসলাম গ্রহণের জন্য অনুরোধ করে পরে তার মা ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণকারী সবাই কুরাইশদের দ্বারা কম বেশি শারীরিক নির্যাতনের শিকার হয়েছিল। মক্কায় অবস্থানকালে একদিন তুলাইব ও হাতিব ইবনে আমর মক্কায় আজিয়াদে আসগার এলাকায় নামাজ আদায় করেছিলেন। মক্কার তৎকালীন দুই অত্যাচারী ইবনুল আসদা ও ইবনুল গায়তালা তা দেখে ফেলে এবং তারা তুলাইব ও হাতেবের উপর পাথর নিক্ষেপ করে আক্রমণ চালায়। হাতেব ও তুলাইব প্রায় এক ঘন্টা যাবৎ সেই আক্রমণ প্রতিহত করেন এবং প্রাণ বাঁচিয়ে কোনো রকমে পালিয়ে যান। মুহাম্মদ ইবনে উমরের ও তাবারির বর্ণনা মতে হযরত তুলাইব বদর যুদ্ধে যোগদান করেন। অবশ্য মুসা ইবনে উকবা, মুহাম্মদ ইবনে ইসহাক ও আবু মাশারা বদর যুদ্ধে যারা যোগদান করেন তাদের নামের তালিকায় তুলাইবের নামটি উল্লেখ করেননি। বদর যুদ্ধের পর থেকে মৃত্যু পর্যন্ত তার কর্মকাণ্ডের আর কোনো বর্ণনায় ইতিহাস পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় তিনি আরও যুদ্ধেও অংশগ্রহণ করেছেন। তেরোই হিজরির জামাদিল উলা মাসে আজনাদাইন যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। তবে মুসাব ইবনে আবদুল্লাহ বলেন, তিনি ইয়ারমুক যুদ্ধে শহীদ হন। মৃত্যুকালে বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। আল্লাহ তাআলা আমাদের সকলকে hazrat_tulaib_ibn_umair রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।
আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।